হাই, কি অবস্থা সবার? আমি shihab, তোমাদের জন্য আজকে নতুন একটা অসাধারণ একটা এমসিকিউ হ্যাক নিয়ে আসি, চলো শিখি।
ওকে, আমাদের হচ্ছে আজকে মূলত আরেকটা কোশ্চেন বললো যে A B equal to X হলে three A B plus two B A plus two এর মান কত? আচ্ছা ভালো কথা, অপশন বলছে আমাদের এ বি এর মান কোশ্চেনে বলে দিছে, কিন্তু বি এর মান তো কোশ্চেনে বল নাই। তুমি একটু খেয়াল করো এখানে এ বি আর বি এ কিন্তু সেম টু সেম, বাট দিক বিপরীত। আমরা এটাকে দিক চেঞ্জ করে দিব। তাহলে আমি কি করবো, এটাকে বি এটাকে এ বি বানাবো। কেন বি বানাবো? কারণ আমি এ বি এর মান জানি। তাহলে আমি কি করলাম, থ্রি এ বি লিখলাম, যা ছিল তা লিখলাম, দেন টু ছিল লিখলাম, আমি এটা কি করলাম এ বি লিখে দিলাম। তাহলে স্যার এখানে তো এ থেকে আগে ছিল কত, এ বি, এ থেকে শুরু করে বি তে মানে এ বি। এখন আমি কি করছি, বি এ লিখছি, তাহলে আমি দিক পরিবর্তন করে দিছি। দিক পরিবর্তন করলে চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, তাহলে কি হবে, মাইনাস হবে। আচ্ছা দিলাম, ভালো কথা, পরম মান প্লাস টু। এখন three A B minus two A B মানে কত, শুধু এ বি, তাহলে এ বি প্লাস টু। এখন এ বি এর মান কত, এ বি এর মান হচ্ছে এক্স, তাহলে আমরা এক্স লিখলাম প্লাস টু লিখলাম, তাহলে আনসার কত হবে, আনসার হবে X plus two. X plus two কোনটা আছে, এইটা।
ওকে, আশা করি তোমরা জিনিসটা বুঝছো। Your opinion truly truly matters to me. Drop your best feedback in the comments to help improve. জোস একটা এমসিকিউ পড়ছিল, চুল অবস্থা বারো বাজে গেছে গা। তো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা এমসিকিউ হ্যাক নিয়ে, সেই পর্যন্ত বাই।